আসসালামু আলাইকুম ভাই, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আচ্ছা, আমরা একটা কোম্পানির তরফ থেকে আসছিলাম। হ্যাঁ, কোম্পানির তরফ থেকে। তুমি একটু গাড়িটা থেকে একটু নামো প্লিজ। নামছো? তোমার নাম কি?
আমার নাম হলো শিপন মিয়া।
শিপন মিয়া। তোমার পরিবারের সদস্য কয়জন?
পাঁচজন।
পাঁচজন। তোমার যা রোজগার হয় তা কি পরিবার চলতে পারে তোমার?
হ্যাঁ, ইনশাল্লাহ চলতে পারে।
ঠিক আছে। আমরা আসছি একটা কোম্পানির পক্ষ থেকে, তোমাকে একটা গেঞ্জি গিফট দিলাম এবং একটা দুই কেজি ডিটারজেন্ট গিফট দিলাম, সাথে একটা বালতি, ঠিক আছে? এটা তোমাকে আমরা গিফট দিলাম। এখন এই গিফটটুকু পেয়ে তুমি কি আমাদের প্রতি সন্তুষ্ট?
জি জি।
Medical plus synthetic detergent powder, আমার কাপড়ের ডাক্তার। দুই কেজি ডিটারজেন্ট পাউডারের সাথে বিশ লিটারের একটি বালতি ও এক কেজি ডিটারজেন্ট পাউডারের সাথে একটি মগ ফ্রি।
তোমার কত টাকা ইনকাম হয় এভরিডে?
এই চার পাঁচশো টাকা।
এটা কি ভাড়া না তোমার নিজস্ব?
না ভাই, এটা আমার নিজস্ব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তোমাকে এই হেল্পটুকু করতে পেরে আমাদের তরফ থেকে আমরা অনেক খুশি। তুমি খুশি আছো তো?
হ্যাঁ, ইনশাল্লাহ আমি খুশি।
আমরা এখন আছি হচ্ছে আপনার নেত্রকোনা সদর উপজেলায়। এই বাইকে আমরা এই হেল্পটুকু করতে পেরে আমাদের কাছে আসলে অনেক গর্ববোধ মনে হচ্ছে। আপনারা যারা এই ভিডিওটুকু দেখছেন, ওনার মতো যাতে অসহায় মানুষদেরকে আমরা সাহায্য সহযোগিতা করতে পারি, সেই ক্ষেত্রে আমাদের Facebook Page, YouTube চ্যানেল সবাই ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনাদের কাছে আমাদের এই অনুরোধটুকু থাকবে এবং যাতে প্রতিটা এইরকম মানুষ দেখে দেখে আমরা সাহায্য সহযোগিতা করতে পারি কোম্পানির পক্ষ থেকে, আপনাদের এই ভালোবাসাটুকু।